চট্টগ্রামের এক যুবক ব্যবসায় বারবার ক্ষতি, চাকরির ইন্টারভিউতে অদ্ভুতভাবে ব্যর্থতা আর রাতে অজানা আতঙ্কে ঘুম ভেঙে যেত। চিকিৎসায় কিছু মিলছিল না। এক বুজুর্গ বললেন, তোমার ওপর কালো জাদুর প্রভাব হতে পারে। শুরু হলো কোরআনিক রুকাইয়া। প্রতিদিন সূরা ফালাক, নাস, আয়াতুল কুরসি পড়ে ফু দিতেন নিজে। পনেরো দিনের মধ্যে সে যুবক ফিরে পেল নতুন জীবনের আলো। আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে জাদু, বদনজর, জিনের আসর, মানসিক অস্থিরতা ও অদৃশ্য বিপদের মতো বহু সমস্যা আমাদের সমাজে বহুভাবে ছড়িয়ে পড়েছে। মানুষ নানা শারীরিক ও মানসিক সমস্যায় আক্রান্ত হলেও তার কোনো দৃশ্যমান চিকিৎসা খুঁজে পায় না। ঠিক এই জগতেই ইসলামিক চিকিৎসা পদ্ধতি রুকাইয়া এক আল্লাহ প্রদত্ত আশার আলো। রুকাইয়া শব্দটি এসেছে আরবি থেকে, যার অর্থ পাঠ করে চিকিৎসা করা বা পড়া ফু দিয়ে নিরাময় চাওয়া। প্রাক ইসলামিক যুগেও আরবরাও রুকাইয়ার মতো কিছু করত, তবে অনেক সময় তাতে শিরক বা জাদুর মিশ্রণ থাকত। ইসলাম এসেই এইসব থেকে মুক্ত করে রুকাইয়াকে কোরআনের আলোকে পবিত্র ও হালাল চিকিৎসা হিসেবে প্রতিষ্ঠা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাংলা উচ্চারণ হল তাকাউয়া বিল রুকামা লাম তাকুন সিরকান, অর্থাৎ তোমরা রুকাইয়া করো যদি এতে শিরকের কিছু না থাকে। সহিহ মুসলিম দুই হাজার দুইশো। রুকাইয়ার জন্য পাঠযোগ্য কোরআনিক আয়াত ও সূরাসমূহ হল সূরা ফাতেহা আরোগ্য প্রার্থনার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সূরা। আয়াতুল কুরসি, সূরা বাকারা দুই দুইশো পঞ্চান্ন, জিন ও শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। সূরা ইখলাস, সূরা ফালাক, নাস নজর, জাদু ও শয়তানি কুমন্ত্রণা থেকে সুরক্ষা দেয়। সূরা বাকারা সম্পূর্ণ ঘরে নিজের জিনের উপস্থিতি ও নেতিবাচক শক্তি দূর করতে সহায়ক। সূরা ইউনুস একাশি বিরাশি, সূরা তোহা আটষট্টি থেকে সত্তর, সূরা আরাফ একশো সতেরো থেকে একশো বাইশ। এই আয়াতগুলো জাদুর শক্তির বিরুদ্ধে আল্লাহর শক্তিকে তুলে ধরে।
বিশুদ্ধ নিয়ত নিয়ে কাজ শুরু করতে হবে। নিজে নিজের জন্য রুকইয়া করা যায় অথবা বিশ্বাসযোগ্য ব্যক্তি দ্বারা করানো যায়। ফু দেয়া যাবে, তবে শরীয়ত সম্মতভাবে। নিয়মিত এবং ধৈর্য সহকারে পাঠ করতে হবে। রুকাইয়া কোনো ম্যাজিক বা চমক নয়, এটি আল্লাহর রহমতের চিকিৎসা। কালো জাদু, জিনের আসর ও বদনজর থেকে মুক্তি, মানসিক অস্থিরতা ও দুঃস্বপ্ন দূর করে পরিবেশ ও ঘরকে রুহানিভাবে পবিত্র রাখে। আল্লাহর প্রতি ঈমান ও আত্মবিশ্বাস দৃঢ় হয়, সুস্বাস্থ্য, প্রশাস্তি এবং আত্মার প্রশান্তি এনে দেয়। যারা রুকাইয়া পরিচালনা করে তাদের বলা হয় আর রাকি। এরা সাধারণত ইসলামিক জ্ঞানসম্পন্ন, কোরআন হাদিস জানেন এবং শিরকমুক্ত চিকিৎসা পদ্ধতি অনুসরণ করেন। একজন রাকি সাধারণত নিচের কাজগুলো করে থাকেন। রোগী শুনে বোঝেন সমস্যাটি জিন, জাদু নাকি মানসিক সমস্যা। নির্ধারিত সূরা ও আয়াত পাঠ করে ফু দেন পানি, তেল বা মধুতে। রুকাইয়া করে দেন। রোগীকে ধৈর্য, নামাজ, জিকির ও দোয়ায় মনোযোগী হতে উৎসাহ দেন। রুকাইয়া কোনো কুসংস্কার নয়, এটি একমাত্র আল্লাহর কালামের মাধ্যমে সুন্নাহ অনুযায়ী চিকিৎসা। বর্তমান জাদু ও বদনজরের যুগে কোরআনের আলোই আমাদের রক্ষা করতে পারে। আসুন রুকাইয়ার মাধ্যমে নিজেকে, পরিবারকে ও পরিবেশকে নিরাপদ রাখি। আমিন।